মোবাইল কেনা একটি সবথেকে কষ্টসাধ্য ব্যাপার, কারণ আমরা যখন মোবাইল কিনতে যাই বা আমাদের পার্সোনাল ইউজের জন্য যখন মোবাইলগুলি কিনতে যাই তখন কিন্তু আমরা দেখি যে বিভিন্ন অপশন সামনে আসে, তার মধ্য থেকে একটিকে চুজ করা কিন্তু খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। এবং আজকের এই ভিডিওটি আমরা একটি মোবাইল নিয়েই তৈরি করছি। তোমরা থাম্বনেলে দেখেছো ভিভোর V29 যে মোবাইলটি রয়েছে, এই মোবাইলটি নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি হচ্ছে। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটির আজকে আমরা আনবক্সিং করব, ফুল রিভিউ দিব তোমাদের এবং এই মোবাইলটির রিভিউ এর সঙ্গে সঙ্গে এই মোবাইলটির ক্যামেরা টেস্ট আমরা দেখাবো, ছোট মোটো একটা ক্যামেরা টেস্ট দেখাবো এবং বড় ক্যামেরা টেস্ট নিয়ে আরেকটি ভিডিও থাকবে, সেই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এবং এই মোবাইলটির যে স্পেসিফিকেশন, তার সঙ্গে সঙ্গে আমার কত পড়লো এই মোবাইলটি বা এই মোবাইলটি কত টাকা দিয়ে নিয়েছি, তো এই সমস্ত কিছুই থাকছে, এই মোবাইলটির ওভারঅল পারফরমেন্স থাকছে। তো চলো ভিডিওকে শুরু করা যাক। প্রথমে আনবক্সিং থেকে শুরু করে এর স্পেসিফিকেশন ধাপে ধাপে আমরা আসবো এবং দেখে নেবো এই মোবাইলটি তোমাদের জন্য পারফেক্ট কিনা, 35, 36, 37 হাজার টাকা দিয়ে কেনা এই মোবাইলটি ঠিক হবে কিনা বা এই মোবাইলটির থেকে আরো কোনো বেটার অপশন আছে কিনা এই প্রাইস রেঞ্জের মধ্যে, সেটিও দেখে নেব। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যাবতীয় তথ্য। তো মোবাইলটিকে সবার প্রথমে আমরা আনবক্সিং করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে বক্সটি কিন্তু ভিভো V29e যে বক্স, সেম বক্স দেওয়া হয়েছে এখানে, অর্থাৎ vivo V29 থেকেই কিন্তু যে বক্সটি, সেই বক্সটি তৈরি করা হয়েছে vivo V29e নামে। তো এই যে বক্সটি, এই বক্সটি আমরা আনবক্স করব। তো তোমরা দেখতে পারলে মোবাইলটি আমরা আনবক্স করলাম, বক্সটি আনবক্স করলাম, কিন্তু আমাদের মোবাইলটি এখানে নেই। এটা ভাবার কোনো দরকার নেই যে আমাদের সঙ্গে চিট হয়েছে, যেহেতু মোবাইলটি আমরা কিনেছি সেই জন্য আগেই আমরা মোবাইলটিকে আনবক্স করে নিয়েছি এবং মোবাইলটির যে ওভারঅল ফিল, ইন হ্যান্ড feel, সেটিও আমরা দেখে নিয়েছি। তো যাই হোক, মোবাইলটি আমাদের কাছে এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে মোবাইলটি আমাদের কাছে রয়েছে vivo V29। তো খুব ভালো একটি মোবাইল, খুব ভালো লুকের সঙ্গে আসে, খুব ভালো ডিসপ্লে, ব্রাইট ডিসপ্লে, বড় ডিসপ্লে, তার সঙ্গে সঙ্গে খুব ভালো কিন্তু ক্যামেরা আছে এই ভিভো মোবাইলটির মধ্যে। তো সবার প্রথমে দেখবো বক্সের মধ্যে কি কি আছে, তারপরে মোবাইল নিয়ে আলোচনা করবো। তো সবার প্রথমেই তোমরা যেটা দেখতে পাও যে কিছু ডকুমেন্টেশন, এই ডকুমেন্টেশনগুলি সব মোবাইলের মধ্যেই থাকে। যাই হোক, এগুলি কোনো কাজের না, এগুলিকে সাইডে রাখবো। তার সঙ্গে সঙ্গে মোবাইলের জন্য যে ট্রেটি, সেই ট্রেটি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটি এই যে সিম্পল টাইপের যে কেস দেওয়া হয়, কেউ ইউজ করে না, আমরা প্রত্যেক ভিডিওতেই বলি, সেম টাইপের একটি সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে একটি কেস দেওয়া রয়েছে। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে দেওয়া আছে এইখানে একটি বড় মাপের পাওয়ার অ্যাডাপ্টার। তো এই যে পাওয়ার অ্যাডাপ্টারটি তোমরা দেখতে পাচ্ছ, এই পাওয়ার অ্যাডাপ্টারটি কিন্তু 80 ওয়াটের একটি পাওয়ার অ্যাডাপ্টার, যেটি ভিভোর তরফ থেকে বক্সের মধ্যেই দেওয়া আছে। তো ভিভোর এই দিকটা ভালো যে তারা কিন্তু 40-45 হাজার টাকা, 30, 40, 50 হাজার টাকার মোবাইল বিক্রি করে, কিন্তু তার সঙ্গে পাওয়ার অ্যাডাপ্টার দেয়, যেটি আইফোন করে না বা অন্য কোম্পানিগুলো করে না। যাই হোক, একটি ভালো মাপের পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, যেটি তোমাদের যে মোবাইলটিকে খুব তাড়াতাড়ি চার্জ করে দেবে। এটি সুপার ভোগ চার্জার দেওয়া আছে। তো যাই হোক, এটিকেও সাইডে রাখবো এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে একটি পাওয়ার কেবল। তো এই যে পাওয়ার কেবলটি, এই পাওয়ার কেবলটি আমরা দেখে নেব কি রয়েছে এই পাওয়ার কেবলের মধ্যে। তো ভিভো কিন্তু এখনো পুরোনো যুগেই পড়ে রয়েছে পাওয়ার কেবলের দিক দিয়ে। তো এইখানে দেখতে পাচ্ছ টাইপ এ থেকে টাইপ সি কিন্তু পাওয়ার কেবল রয়েছে। এইখানে যে এই সময় কিন্তু যে ভিভোর বাকি মোবাইলগুলো বা অন্য কোম্পানির মোবাইলগুলো এখন type C to type C দিচ্ছে। যাই হোক, এইখানে টাইপ এ থেকে টাইপ সি দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভিভোর যে আইকন, আমরা ভিভোর আইকন বলি, এই যে সিম ইজেক্টেড টুল, খুব সুন্দর একটি সিম ইজেক্টেড টুল দেয় ভিভো, ভিভোর দামি দামি মোবাইলগুলোর সঙ্গে সেই টুলটি এইখানে কিন্তু ভিভো প্রোভাইড করেছে আমাদেরকে। তো যাই হোক, এটিকেও সাইডে রাখবো। আর এই যে পুরো বক্সটি খালি রয়েছে, আর কিন্তু কোনো কিছুই নেই এই বক্সের মধ্যে। তো এখন এই সমস্ত কিছুকে সাইডে রাখবো এবং দেখবো যে মেন ডিভাইসটি, আমাদের মেন ডিভাইসটি কেমন, তার পারফরমেন্স কেমন। সবার প্রথমে মোবাইলটিকে আমরা বুট করব বা মোবাইলটিকে অন করব এবং অন করে সেট আপ করে নেব, নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো মোবাইলটি যতক্ষণে অন হচ্ছে, মোবাইলটির সম্পর্কে আমি তোমাদের কিছু তথ্য দেবো। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি মোট চারটি কালার ভেরিয়েন্টে আসে। তো একটি হলো ম্যাজেস্টিক রেড, তার সঙ্গে ব্লু কালার আসে, হিমালয়ান ব্লু, তার সঙ্গে ব্ল্যাক আসে এবং আর একটি পার্পল কালারের মধ্যে কিন্তু এই মোবাইলটি আসে। মোট চারটি ভেরিয়েন্টের মধ্যে আসে এবং এর যে র্যাম এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারনাল স্টোরেজ, সেটি হলো এই মোবাইলটির সঙ্গে তোমরা যদি এই মোবাইলটি পারচেস করো তাহলে এই মোবাইলটির মধ্যে দুইটি কিন্তু ইন্টারনাল স্টোরেজ ভেরিয়েন্ট রয়েছে। তার মধ্যে দুইটির মধ্যে প্রথমটি হলো 8 জিবি 128 জিবি এবং দ্বিতীয়টি হলো 12 জিবি 256 জিবি। তো এই দুইটি ভেরিয়েন্ট রয়েছে, এই দুইটির মধ্যে তোমরা যে কোনো একটি চুজ করতে পারো। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি এখন অন হয়ে গেছে। এখন দেখবো এই মোবাইলটির বাকি যে ফিচার্স, সেই ফিচার্সগুলি। তো মোবাইলটির ব্যাক সাইডে কিন্তু একটি গ্লাস ফিনিশিং দেওয়া আছে, গ্লাস প্যানেল দেওয়া আছে এবং সাইডে যদি আমরা দেখি, সাইডে কিন্তু এখানে তোমরা যদি দেখো, এখানে কিন্তু যে সিলভার টাইপের ম্যাটেরিয়াল ইউজ করার মতো বোঝা যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু প্লাস্টিকের ইউজ করা হয়েছে এবং সামনে কিন্তু তোমরা জানোই যে ডিসপ্লে রয়েছে, ব্রাইট ডিসপ্লে, বড় ডিসপ্লেটি রয়েছে এবং এর যে ডিসপ্লে কোয়ালিটি তোমরা যদি দেখো, প্রথম দেখাতেই কিন্তু তোমাদের পছন্দ হয়ে যাবে। ডিসপ্লে কোয়ালিটি একদম ব্রাইট একটি ডিসপ্লে এবং তার সঙ্গে সঙ্গে এই যে কার্ভ ডিসপ্লেটি তোমরা দেখতে পাচ্ছ, এই মোবাইলটির যে লুক, সেই লুককে আরো কতটা ইনহ্যান্স করছে এই যে কার্ভ ডিসপ্লেটি। তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে রয়েছে সামনের দিকে একটি সেলফি ক্যামেরা এবং উপরের দিকে তোমরা যদি দেখো তাহলে এখানে প্রফেশনাল পোর্ট্রেট, যেটি ভিভো সবসময় বলে, ভিভো সবসময় কিন্তু এই যে একটি জিনিসকে এই জিনিসটি দেখিয়ে সবার কাছে মোবাইল বিক্রি করে যে প্রফেশনাল পোর্ট্রেট বা প্রফেশনাল ফটোগ্রাফি। তো অবশ্যই ভিভোর ক্যামেরা ভালো, তার সঙ্গে সঙ্গে এর যে পিছনের দিকে যদি আমরা দেখি তাহলে ট্রিপল ক্যামেরা সেট দেওয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে একটি ফ্ল্যাশ লাইট দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ রিং ফ্ল্যাশ দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটি নর্মাল ফ্ল্যাশ অর্থাৎ ডুয়াল ফ্ল্যাশ লাইটের ইউজ করা হয়েছে। এবং তোমার পিছনের যে প্যানেলটি দেখতে পাচ্ছ এইখানে নিচের দিকে ভিভোর যে ব্যাজিং, সেই ব্যাজিং কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেইভাবে ভিভো সচরাচর দেয়। এবং ডান সাইডে যদি তোমরা দেখো তাহলে এইখানে একটি পাওয়ার বাটন দেওয়া রয়েছে, এই যে পাওয়ার বাটন, এবং তার সঙ্গে সঙ্গে এখানে ভলিউম কি কিন্তু দেওয়া আছে, ভলিউম আপ ডাউন কি দেওয়া আছে। উপরের দিকে কিন্তু তোমরা যদি দেখো এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন দেওয়া রয়েছে একটি, এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু প্রফেশনাল পোর্ট্রেটের যে ব্যাজিং, সেই ব্যাজিং কিন্তু এখানে দেওয়া আছে। এবং এই সাইডে যদি তোমরা দেখো বা সাইডে কিন্তু একদম কোনো কিছুই নেই, একদম পরিষ্কার রয়েছে বা সাইড। এবং নিচের দিকে যদি আমরা দেখি তাহলে এখানে একটি সিম ট্রে রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পাচ্ছ এখানে মাইক্রোফোন দেওয়া রয়েছে ফোন কলের জন্য, এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু টাইপ সি চার্জিং পিন দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই সাইডে স্পিকার গ্রিল দেওয়া আছে। এই যে এই মোবাইলটি কিন্তু থিকনেস রাখা হয়েছে 7.46 mm থিকনেস, এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটি 186 গ্রাম ওয়েটের সঙ্গে আছে এবং মোবাইলটির সঙ্গে রয়েছে একটি পাওয়ারফুল 4600 mAh এর ব্যাটারি, যেই ব্যাটারিটি মোবাইলটিকে আরো পাওয়ার দেবে এবং এই মোবাইলটিকে আরো পাওয়ারফুল করে তুলবে। তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে আমরা প্রথমে বললাম 80 ওয়াটের একটি চার্জার দেওয়া রয়েছে এবং এই মোবাইলটির মধ্যে বা এই মোবাইলটিকে কিন্তু 778G Qualcomm Snapdragon processor বা এই মোবাইলটি Qualcomm Snapdragon 778G উপর রান করবে বা যেই প্রসেসরটি এই মোবাইলটিকে পাওয়ার দেবে। তো আমরা প্রতিনিয়তই দেখেছি ভিভোর যে মোবাইলগুলো, ভিভোর মোবাইলগুলোর মধ্যে কিন্তু ভিভো এই একটি কাজ খুব খারাপ করে যে প্রসেসরগুলো কিন্তু হেভি প্রসেসর দেয় না, সিম্পল একটি প্রসেসর দিয়ে দিয়ে দেয়। তো এই জিনিসটি 37-38 হাজার বা 35,000 টাকার একটি মোবাইলের মধ্যে অবশ্যই ভিভোর এই দিকটি একটু নজর দেওয়া উচিত যে প্রসেসরগুলো আরো যাতে ভালো হয় সেই দিকটাও ভিভোর দেখা উচিত। এবং এই মোবাইলটির মধ্যে ফানটাচ OS 13 global দেওয়া রয়েছে, যেটি মোবাইলটিকে রান করবে। তো সবার প্রথমে মোবাইলটির যে থিকনেস বা মোবাইলটির যে বডি রেশিও সেই ব্যাপারটি নিয়ে আলোচনা করবো। তো মোবাইলটির যে লম্বা, সেই লম্বা রাখা হয়েছে 164.18 mm কিন্তু এর যে লম্বা, সেই লম্বা রাখা হয়েছে। এবং এই মোবাইলটির যে চওড়া রাখা হয়েছে 74.37 mm কিন্তু এই মোবাইলটিকে চওড়া করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এর যে থিকনেস, সেই থিকনেসকে রাখা হয়েছে 7.46 mm। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি কিন্তু তোমরা যদি হাতে নাও তাহলে বুঝবে যে এই মোবাইলটি কতটা স্লিম এবং অবশ্যই তোমাদের ইন হ্যান্ড ফিল কিন্তু খুব ভালো আসবে মোবাইলটির মধ্যে। তো এখন দেখে নেবো এই মোবাইলটির ক্যামেরা। তো এই মোবাইলটির মধ্যে যে ফ্রন্ট ক্যামেরাটি ইউজ করা হয়েছে, ফ্রন্ট ক্যামেরাটি কিন্তু এখানে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ইউজ করা হয়েছে।
এবং পিছনের দিকে কিন্তু ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া রয়েছে, আমরা প্রথমেই বললাম। তো এখানে একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটি 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটি 2 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। এবং এইখানে দুইটি ফ্ল্যাশ লাইট দেওয়া রয়েছে, একটি রিং ফ্ল্যাশ দেওয়া রয়েছে এবং একটি নর্মাল ফ্ল্যাশ দেওয়া রয়েছে। তো এই যে ক্যামেরা সেটআপ, এই ক্যামেরা সেটআপ কিন্তু এই মোবাইলের মধ্যে এতটুকুই। এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে 5G connectivity কিন্তু তোমরা পাচ্ছ। অবশ্যই 5G যুগ, অবশ্যই মোবাইলটির মধ্যে কিন্তু 5G connectivity রয়েছে। এবং এই যে সিম, এই সিম যে সিম ট্রে রয়েছে, এই সিম ট্রের মধ্যে কিন্তু তোমাদের ডুয়াল ন্যানো সিম 5G, তোমরা দুটোতেই 5G run করতে পারবে, দুটো সিমেই 5G run করতে পারবে। ডুয়াল সিম 5G ready কিন্তু রয়েছে মোবাইলটির মধ্যে। এবং অবশ্যই এই যে মোবাইলটি, এই মোবাইলটি কিন্তু 5G কানেক্টিভিটির দিক দিয়ে খুবই ভালো একটি মোবাইল এবং খুব ভালো স্পিড কিন্তু পাবে তোমরা এই মোবাইলটির মধ্যে। মোবাইলটির মধ্যে যে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে নিয়ে আলোচনা করা যাক। তো মোবাইলটির মধ্যে সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লের মধ্যে একটি পাঞ্চ হোল ক্যামেরা দেওয়া রয়েছে। তো ডিসপ্লেটি কিন্তু এখানে পাঞ্চ হোল ক্যামেরার সঙ্গে আসছে এবং মোবাইলটির যে ডিসপ্লে, সেই ডিসপ্লে কিন্তু এইখানে তোমরা ফুল এইচডি পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছ এবং আলট্রা কার্ভ ডিসপ্লে পাচ্ছ, যেই ডিসপ্লেটি মোবাইলটির শোভাকে আরো বাড়িয়ে তুলছে। যাই হোক, তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে রেজুলেশন বা মোবাইলটির ডিসপ্লের যে রেজুলেশন সেটি হলো 2800 × 1260 রেজুলেশন দেওয়া আছে এই মোবাইলটির ডিসপ্লের মধ্যে। এবং এই মোবাইলটির ডিসপ্লে সাইজ রাখা হয়েছে 6.78 ইঞ্চ ডিসপ্লে। তো এই ডিসপ্লেটির জন্য মোবাইলটি কিন্তু আরো দেখতে ভালো এবং তার সঙ্গে সঙ্গে এই মোবাইলটির যে পারফরমেন্স, সেই পারফরমেন্স আরো ভালো হতে চলেছে। তো মোবাইলটির মধ্যে সিকিউরিটির দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তো মোবাইলটির মধ্যে কিন্তু এইখানে তোমরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছ, ফেস আনলক পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে স্ক্রিন লকের মধ্যে তোমরা প্যাটার্ন পাচ্ছ এবং পাসওয়ার্ডের সাপোর্ট পাচ্ছ। তো এই চারটি পাঁচটি সিকিউরিটি দেওয়া রয়েছে, যার মাধ্যমে তোমরা তোমাদের মোবাইলটিকে লক আনলক করতে পারবে। এবং অবশ্যই এই মোবাইলটির মধ্যে একটি in display fingerprint sensor install করা আছে বা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যেটি তোমাদের মোবাইল চালানোর যে এক্সপিরিয়েন্স সেটিকে আরো বেটার করবে বলে আমি মনে করি। তো সবশেষে মোবাইলটির একটি আমরা ক্যামেরা টেস্ট দেখবো এবং ক্যামেরা টেস্টের মধ্যে দেখবো যে এর যে পিকচার কোয়ালিটি সেটি কেমন। তো একটি আমরা ফটো আগে ক্লিক করবো মোবাইলটির মাধ্যমে এবং দেখে নেব এই মোবাইলটির ক্যামেরা কোয়ালিটি কেমন দেওয়া হচ্ছে। কারণ ভিভো সবসময় বলে যে এদের যে মোবাইলের ক্যামেরা কিন্তু সবসময় বেটার হয়। তো অবশ্যই আমরা একটি ফটো ক্লিক করব এবং তোমাদের যদি আমরা ফটোটি দেখাই তাহলে তোমরা দেখো আমি এখনই ফটোটি ক্লিক করলাম এবং অবশ্যই ভিভো যে হিসেবে বলছে বা যেমন করেই বলছে ভিভো, অবশ্যই কিন্তু তাদের কথা মতো কাজ আছে এই মোবাইলটির মধ্যে বা ক্যামেরার মধ্যে। অবশ্যই তোমরা ফটোটি যদি লক্ষ্য করো তো খুব সুন্দর একটি ফটো কিন্তু ক্লিক হয়েছে। এবং আরেকটি আমরা ফটো ক্লিক করবো এবং দেখবো কেমন হচ্ছে এর ফটো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আরেকটি ফটো দেখো, তো অবশ্যই কিন্তু খুব ভালো একটি ফটো ক্লিক করছে বা খুব ভালো ক্যামেরা কোয়ালিটি কিন্তু রয়েছে ভিভো মোবাইলের মধ্যে। তো তোমরা যারা যারা মোবাইলটি শুধু ক্যামেরার জন্য কিনতে চাও তাদের জন্য অবশ্যই খুব ভালো একটি ফোন হতে চলেছে। তোমরা অবশ্যই এই মোবাইলটিকে পারচেস করতে পারো, ক্যামেরা, তার সঙ্গে সঙ্গে লুক, তার সঙ্গে সঙ্গে পারফরমেন্সের দিক দিয়ে। এবং যদি তোমরা চাও এর থেকে বেটার পারফরমেন্স, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু গুগল পিক্সেল রয়েছে, তারপর ওয়ান প্লাসের আরও মোবাইলগুলো রয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু যে 37 38 আর যদি 5-6 হাজার টাকা বাড়াও তাহলে তোমরা আইফোন 13 পেয়ে যাচ্ছ। তো সেই মোবাইলগুলিও তোমরা দেখতে পারো এবং আইফোন 12ও রয়েছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, সেই মোবাইলগুলিও তোমরা দেখতে পারো অবশ্যই। এবং যদি তোমাদের ভিভোর ব্র্যান্ড পছন্দ হয় তাহলে আমি অবশ্যই রিকমেন্ড করবো তোমার মোবাইলটি পারচেস করতে পারো। কিন্তু ডে বাই ডে ইউজের সঙ্গে সঙ্গে আমরা জানি যে অ্যান্ড্রয়েড ফোনগুলো খুব স্লো হয়ে যায়, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো স্লো হয়ে যায়, সেই জন্য কিন্তু তোমরা এটিকে কম্প্রোমাইজ করে এই প্রাইস রেঞ্জের মধ্যে অন্য কোম্পানির মোবাইল নিতে পারো, অথবা যদি ভিভোর ব্র্যান্ড, আবারও বলছি ভিভোর ব্র্যান্ড পছন্দ হয় তাহলে অবশ্যই এই মোবাইলটি পারচেস করতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরো এরকম একটি নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।